ইকরা আসেনি? ইকরা বিসমি সূরা প্রথম নাজিল হয়নি? হ্যাঁ হো করিয়েন আপনারা। ইকরা মানে কি? এডুকেশন, শিক্ষা। একদম কোরআন পাকের ইসলামের শরীয়তের প্রথম কথা এডুকেশন, শিক্ষা। আপনি কি জানেন শিক্ষায় এগিয়ে কারা? কারা? মুসলমান তো। ওই দেখেন, খবর নেই মনে হচ্ছে ইহুদির বাচ্চারা। আজ পর্যন্ত পৃথিবীতে নোবেল পুরস্কার বোঝেন? নোবেল পুরস্কার বোঝেন তো? আজ পর্যন্ত পৃথিবীতে সব থেকে বেশি নোবেল পুরস্কার যে দেশের লোকগুলা পেয়েছে সেইটা হচ্ছে ইসরায়েল। হ্যাঁ, প্রথমে ওরা স্কুল করেছিল, স্কুল। ওরা প্রথমে চেয়ার কিনেছিল, টেবিল, চেয়ার টেবিল। কেন? বাচ্চারা পড়বে, স্যার পড়াবে। বেঞ্চ কিনেছে, টেবিল কিনেছে, বই রাখবে, পড়বে। আর ইনি সেই কোথা গিয়ে দশখানা হাঁড়ি কিনে বাড়ি এনেছে। আমার কথা বোঝেন কিছু? হ্যাঁ, দশখানা। হ্যাঁ, আমাকে ভুল বোঝেন না কিন্তু, যে দেড় কোটি ইহুদি আজ পর্যন্ত পৃথিবীতে সব থেকে বেশি নোবেল পুরস্কার যারা পেয়েছে তারা ইহুদির বাচ্চারা। খবরটা নিয়ে দেখেন গিয়ে, প্রথম স্কুল ওরাই করেছিল। খবরটা নিয়ে দেখেন গিয়ে, হ্যাঁ হ্যাঁ, মোবাইল তুলে দিয়েছে, সোশ্যাল মিডিয়া আমাদের হাতে, তোরা দেখ। আর ইনি বাপে বকছে, মায়ে বকছে, সে কথা কোনো গ্রাহ্য নেই। বাপের সঙ্গে ঝামেলা, মায়ের সঙ্গে ঝামেলা, মোবাইল কিনে দেয় না বলে। তারপরে সে মোবাইলটা পেয়ে সে আর কোনো জ্ঞানই নেই ভাই। হ্যাঁ, ও রাস্তার ধারে না মাঝখানে দাঁড়িয়ে কথা বলছে জানি না, ওর পিছনে ড্রাইভার গাড়ি হরেন মেরেই যাচ্ছে, গাড়ি হরেন গাড়ি হরেন দিয়েই যাচ্ছে, ও জানেই না যে পিছনে গাড়ি হরেন দিচ্ছে। কথা বলছে না মনে হয়। আপনি দেখাতে পারেন যারা আবিষ্কার করলো ইহুদির বাচ্চাগুলো, তাদের ছেলেপুলেরা মোবাইল দেখে, আপনি প্রমাণ দেখাতে পারবেন? ক্ষমতা আছে আপনার? ওসব রেখে দেন গিয়ে, আমি শোনা কথা বলি না।
যে প্রমাণপত্র নিয়ে দুটো কথা বলার চেষ্টা করি। তোরা দেখ, তোরা মোবাইলে মাঠে মাঠে ঘোর, সারা রাত ধরে দেখ, নামাজ কাজা কর, যা পারিস করগে যা, কাজকর্ম কাজা কর, আমরা ও তালে নেই। ওরা যেখানে যায় ট্রেনে বসে শিয়ালদা থেকে দিল্লি যাবে, হাওড়া থেকে যে বোম্বাই যাবে, দিল্লি যাবে, আগ্রা যাবে। হ্যাঁ, ওদের কাছে একটা ব্যাগ থাকে, আমার আপনার কাছে একটা ব্যাগ থাকে, এনার মোবাইল আছে। আর আমি বলতে পারি হুজুর লোক কত কি থাকে, ওদের ব্যাগ খুলে দেখবেন, হ্যাঁ মোবাইল একটা থাকে ঠিকই, প্রয়োজনীয় কথাটা মেটানোর জন্যে ওরা সিট পেলে, ট্রেনে সিটটা পেলে, প্লেনে উঠেছে, প্লেনে আকাশে সিটটা পেলে, সিট তো পাবেই প্লেনে বসে গিয়ে প্রথম ওরা ব্যাগের চেনটা টেনে একটা বই বার করে, একটা বই বার করে করে ওরা পড়তে থাকে। আর ইনি বোঝে তো না ঘোড়ার মাথা, হ্যাঁ ও কি লেখা উঠেছে বুঝেছে? ওর বাপের জিজ্ঞেস করে তুমি বোঝো? বলে বাবা আমি পারলাম না। ওরা তোরা দেখ, তোরা মোবাইলে আসক্ত হ, আমরা না। আমরা তোদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওরে মুসলমানের দলেরা, তোদের নবী যেটা বলেছে, আল্লাহ যেটা বলেছে, একরা এডুকেশন, আমরা সেটা নিয়ে থাকলুম। আমার কথা কিছু বুঝে আসে যে হ্যাঁ, আমাদের বলছে তোরা সংসার উন্নতি কর, খবরদার দুটোর বেশি কেন তিনটে নিবি না। ইনি মনে করছে দুটো থাকলে ওনার সংসারে শান্তি হবে। আপনি কি খবর রাখেন? হ্যাঁ, ওদের মধ্যে প্রাইজ আছে, যার বাড়ি যত বাচ্চা বেশি তার প্রাইজের মূল্য তত বেশি। যার মোটে বাচ্চা নেই তারও ছটা আটটা দশটা বারোটা, আর এনার সব থেকে বেশি দুটো থেকে আড়াইটা। আমার কথা বোঝেন না মনে হয়? হ্যাঁ, মুসলমান আমাকে ভুল বোঝেন না। আমাদের মধ্যে ইসলাম আছে, মুসলমানিত্বর অভাব, ইমান আছে নূরের অভাব, কোরআন আছে আমলের অভাব, সুন্নত আছে ইত্তেবার অভাব। অথচ আমাদের থেকে কোরআনের কথাগুলো নিয়ে, হাদিসের কথাগুলো নিয়ে অন্যান্যরা তারা ফলো করে, আমল করে তারা বিশ্বের জমিনে স্থান করে গেল।
স্ট্যান্ড করেছে ওরাই। হাতটা জোর করে বলে গেলাম, ও আমার পেয়ারা ভাইরা, যতদিন না কোরআন সুন্নাহ কোরআন সুন্নাহ কোরআন সুন্নাহ মোতাবেক না চলবো, এ মুসলমান হারানো গৌরব কোনোদিন ফিরে পাবে না। এমন একটা দিন ছিল এ মুসলমান কর্তৃত্ব করত, নেতৃত্ব দিত, তামাম বিশ্বের জমিনে এ মুসলমানেরা মাথা উঁচু করে চলতো, গর্দান উঁচু করে চলতো, যেখানে যেত welcome, সুস্বাগতম পেত, অভ্যর্থনা পেত, সেলাম পেত, সম্মান পেত, welcome পেত। অথচ আজকে মুসলমানের কি হলো? আমরা নির্যাতিত শিকার, হেনস্থার শিকার, লাঞ্ছিত বঞ্চিত শিকার। আল্লাহর হস্তে বলে গেলাম, এর অন্যতম কারণ কোনো কারণ নেই, একটাই মাত্র কারণ, সেটাই অন্যতম কারণ, কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর কাতার থেকে এ মুসলমানের অধিকাংশ দূরে সরে যাওয়া। এমন একটা দিন ছিল মুসলমান দুশো কোটি লাগতো না, এখন তো দুশো কোটি প্লাস। চার ইতিহাস ঘেটে দেখেন গিয়ে, তখন কোটি কোটি ছিল না, কোটি সংখ্যায় হাতে গোনা ছোট ছোট দল, অথচ সর্বত্র তারা বিজয়ের পতাকা লাভ করছে। এই সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন নাকি বাড়ি গিয়ে একটু বলেন? যেখানে গেছে বিজয়ের পতাকা লাভ করেছে। ইস, এরা মনে করছে এই ইসলাম মনে হয় শুধু জুম্মার ঘরের মধ্যে। কি ঘর? জুম্মার ঘর। এ জানি না ইসলাম মসজিদ মাদ্রাসায় সীমাবদ্ধ নয়, সে ধর্ম এ ধর্ম নয়। ইসলাম ইন্টারনাল, যেখানে যাবেন সেখানে পেয়ে যাবেন, হাটে ঘাটে মাঠে দোকানে মাকানে, হ্যাঁ সর্বত্র ইসলাম, ইসলাম সর্বত্র বিরাজমান। জোরে বললেন না সুবহানাল্লাহ। এ টু জেড শিখিয়েছে ইসলাম, আনকমপ্লিট নয় বাট কমপ্লিট। কার দিকে ফিরছেন আপনি? তাহলে চলেন একটু কোরআন শুনি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম দীনাকুম দীনাকুম। আল্লাহ বলছেন, ওরে মুসলমানেরা, ওরে কোরআনের ঘরের বান্দা বান্দিরা, তোদের কোরআন, তোদের ইসলাম complete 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 A to Z. আমি আল্লাহ বলছি তোদের অন্য কোথাও যাওয়ার লাগবে না, কাউকে ফলো করার লাগবে না, জোরে জোরে জোরে, কারো দিকে ফেরার লাগবে না। তোরা কোরআনমুখী হয়ে যা, তোরা নবীমুখী হয়ে যা। আমি আল্লাহ বলছি তোদের জন্ম থেকে মওত শুধু নয়, বরং জান্নাত পর্যন্ত দিশা পেয়ে যাবি। বিজ্ঞানের দৌড় কত দূর? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই বিজ্ঞানের দৌড় কত দূর? কুল্লু নাফসিন মানে কি? হ্যাঁ, যে ইহলৌকিক, বাট কোরআন ইহলৌকিক সাথে সাথে পরলৌকিক। জোরে বললেন না সুবহানাল্লাহ। যে ইহকালের সাথে সাথে পরকাল। আহা, এত সুন্দর কোরআন থাকতে আমার কাছে, রসুলুল্লাহর হাদিস থাকতে, সুন্নত থাকতে এই মুসলমানগুলো কার দিকে ফিরছে? এরা জানেই না আমার নবী কাকে বলে, ইসলাম কাকে বলে। ইস, পরে বলছি, একটু যে কথা বলতে চাচ্ছিলাম, আজকের এমন একটা দিন ছিল, ইতিহাস ঘেটে দেখুন, সর্বত্র মুসলমান ইজ্জত পেয়েছে, welcome সুস্বাগতম পেয়েছে। অথচ দলে ছিল তারা ছোট ছোট, অল্প অল্প, যেখানে গেছে welcome পেয়েছে। কেন? তারা সব পারতেন, শুধু পারতেন না কোরআন সুন্নাহর খেলাফ করতে। তারা সব পারতেন, পারতেন না কোনটা? কোরআন সুন্নাহ থেকে দূরে সরতে, নবী কামলিওয়ালার একটা সুন্নতকে ছাড়তে তারা জীবন দিতে রাজি, বাট নবী মোস্তফার দেখানো পথ থেকে দূরে সরতে রাজি না, তারা পারত না। এই হচ্ছে তাদের থেকে আমাদের ব্যতিক্রম। তারা ছিলেন কোরআন সুন্নাহমুখী, আমরা বেশিরভাগ কি মুখী? তাহলে একটু কোরআন বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী আল্লাযী জামাআ মালা ওয়া আদ্দাদা। আল্লাযী জামাআ জামাআ মালা।
আরে চকচকে নোট বোঝেন না? আল্লাহ জি জামা মালাহু আদ্দাদাহু ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লা ইউমবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম। না, অতদূর পড়লে আমি বাড়ি যাব কখন? বাদ, অতদূর হবে না। আল্লাহ জি জামা মালাও ও আদ্দাদা, শুধু মাল সামান জমাচ্ছে, আর আর কিছু হলে এটা পূরণ হয়ে যায়। মাল সামান জমানোর পক্ষে আল্লাহ সেটাও কোরআন পাকে বলে দিয়েছেন, দু হাজার পঁচিশে, ছাব্বিশে, সাতাশে, আটাশে কিয়ামতের সকাল পর্যন্ত মানুষের অবস্থা কেমন চলবে আল্লাহ জানেন না জানেন না? বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম হুদাল লিল মুত্তাকিন। তারপরে আল্লাযিনা, বলেন বলেন বলেন, ইউমিনুনা, ওয়াস ফিরে এসেছে, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ পাক গায়েবের খবর রাখেন। এ টাকার পেছনে ঘুরবে না কিসের পিছনে ঘুরবে আল্লাহ জানেন না জানেন না? এই জানেন না জানেন না? হ্যাঁ, আল্লাহ জানেন। তাই কোরআন পাকে আল্লাহ কোট করলেন, আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা। চাক্কি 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 কে পিছে ঘুমেগা। ও মুসলমান, আমাকে ভুল বোঝেন না, কত বোকা না হলে এমনটা হয় না। যারা বোকা তারা আমরা দুনিয়ামুখী হই, যারা আল্লাহ করে, যাদের আল্লাহ পাস দিয়েছেন তারা দুনিয়ামুখী নয়, বরং আখেরাতমুখী, পরকালমুখী, নবীমুখী, আল্লাহমুখী। কেননা আল্লাহওয়ালা হলে, নবীওয়ালা হলে দুনিয়াও হাসিল হয়ে যায়। আমরা তো বোকা, দুনিয়াও হাসিল হয়। কথা বলছেন? যাক, আলোচনা লম্বা হয়ে যাবে। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা अपने आंखों से देखा नहीं है मगर, अपने आंखों से नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिनकी खुशबू से महका, जिनकी खुशबू से महका है सारे जहां, वो खुशबू मदीने में मौजूद है। जोरे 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 अल्लाहुम्मा पढ़े।
ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
তাই আল্লাহ পাক ঈমান আনতে বললেন, আর ঈমানের ক্যাটাগরিটা কি হবে তার তার ফায়সালাটাও দিয়ে দিলেন, আমিনু কামা আমানান নাস। এই দুনিয়ার ইমানদারেরা খামাখা ইমান এনে লাভ নেই। আমি আল্লাহ বলছি, তোরা তোদের নবী সাহাবীদের দিকে ফলো কর, তোদের নবী সাহাবীদের ইমানের দিকে তাকা। আমি আল্লাহ তাদের উপরে যেমন রাজি ছিলাম, তোদের উপরেও আজও রাজি থাকবো। বলুন না জোরে সুবহানাল্লাহ। আল্লাহ শেখানো বলি, চলেন দেখে আসি ইমানের রংটা কেমন, ইমানের কালার কেমন, ইমানের পরিচয় কি। রসুল পাক সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ডাক দিলেন, ও সাহাবীরা চলো, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। জিহাদ ভালো কথা। নবী বলেছেন কোনো কথা হবে না। ও আল্লাহ ওয়ালা গণেরা, আল্লাহ নবী সাহাবী জিহাদের দাওয়াত পেলেন, কিন্তু অবস্থাটা শুনলে অবাক হয়ে যাবেন। কখন দাওয়াত পেয়েছেন জানেন? কখন দাওয়াত পেয়েছেন জানেন? আমার রসুলুল্লাহর ওই সাহাবীটা একটা দুটো বলে দিয়ে যায়, সেই সাহাবীটা তখন বিয়ে করে বিবিকে নিয়ে কেবল বাড়িতে ফিরেছেন। বিয়ে করে বিবি নিয়ে বাড়িতে ফিরেছেন, এখনো নূতন বিবির মুখখানা দেখা হয় না। এবার প্রথম বিবিকে ঘরে বসিয়ে তার মুখখানা দেখবেন, স্বামী চেনেন না। ইনি যে বিবাহ করেছেন, আন্নেকাহ মিন সুন্নাহ ফামান রাগিবান সুন্নাহ ফালাইসা মিন্না। ইনি যে বিবাহ করেছেন, যাকে ঘরে এনেছেন, ইনি যেমন তাকে চেনেন না, যিনি বৌমা হয়ে ঘরে এসেছেন উনিও ওনার স্বামীকে চেনেন না। এই কেবল মাটা শ্বশুরালয় এসেছেন, স্বামীর ঘরে এসেছেন, আর স্বামীও বিয়ে করে বিবিকে কেবল ঘরে এনে পৌঁছেছেন। আপনারা সবাই ঠিক আছেন তো? হ্যাঁ, আমার তো বিশ্বাসে কুলোচ্ছে না। একবার হাত উঁচু করে দেখান তো কিরকম ঠিক আছেন দেখি। না রে তকবীর।
থাক থাক থাক, আমি ভালোই বুঝতে পারছি। কেউ এক হাত, কেউ হাফ হাত, কেউ দু হাত, মানে কি? হ্যাঁ। হুজুর তোমার মাথা ঠিক আছে? তুমি ঠিক করলাম। তোমরা তো বলো আমরা শুনি সুবহানাল্লাহ দেই, শুধু তোমাদের ভালোবাসি বলে সামনে কিছু বলতে পারি না হুজুর, কিন্তু তোমাদের কথাবার্তা অনেক আছে এমন যা ক্যাশে ঘাটে না। কিছু ঘাটে না, ক্যাশে ঘাটে না। না বিয়ে করেছে, ঘরে এনেছে, হ্যাঁ বললে বিবিকে চেনে না, যে ঘরে এসেছেন মাটা বললেন স্বামীকে চেনে না। আমি ভুল বলছি বলে মনে হয়। এগুলো কি হচ্ছে? শত শত আলেম বসে আছে না? হ্যাঁ, কথাটা ঘরে বলছি, হ্যাঁ, অত সহজ। ইনি বিয়ে করতে যাচ্ছে, বিয়ে করতে যাচ্ছে, তার আগের লাইন মেয়ে দেখতে যাচ্ছে, সঙ্গে এক গাদা বন্ধু নিয়েছে, সঙ্গে করে নিয়ে মেয়ে দেখতে যাওয়া জায়েজ? বিলকুল জানি না শরীয়ত। বিয়ে করেছে, ঘরে এনেছে। আবার বলছি আল্লাহর কসম, রসুলুল্লাহ সাহাবী বিবি দেখেনি, তার বিবিও স্বামীকে দেখেনি। বলুন না জোরে সুবহানাল্লাহ। ওরে কচি, আমি ইউনুস যখনকার ওয়াজ জুড়েছি তখন ছেলেরা মুরব্বি মানতেন। তখন ছেলেরা কি মানতেন? মুরব্বি মানতেন। আমি বিয়ে করতে পারি, আমি পছন্দ করার কে? আমার আব্বু আছে, আমার গার্জেন আছে। এই কথা বোঝেন না মনে হয়। আমি সত্য যুগের কাহানি জুড়েছি, খয়রুল কুরুনের কথা বলছি, ধান্দাবাজি যুগের ওয়াজ করছি না আমি। কথা দিয়ে কথা রাখে না, সে কথা যুগের কথা বলছি না। মেয়ে দেখবে কে? গার্জিয়ান। পছন্দ করবে কে? গার্জিয়ান। ডেট করবে কে? গার্জিয়ান। বিয়ে করতে যাবে নওশা। যাও, ডেট তারিখ করে এসেছি, অমুক সময় বিয়ে হবে, সব সেজে গুজে যাও, আমরাও তোমাদের সঙ্গে আছি। ও বিবিটা স্বামীকে দেখেনি, স্বামী তার বিবিকে দেখেনি। বিয়ে শাদী হয়ে গেল, আল ইজাবল কবুল। ও মুসলমান, শরীয়তের কেতাব খুলে দেখুন, টুপি মাথায় দেওয়া যেমন সুন্নত, বড় জুব্বাও যেমন সুন্নাত, আরো হাজার লক্ষ সুন্নত আছে। বিবাহ করার পরে আন্নেকাহু মিন সুন্নাহ, বিয়ে শাদী করার পরে নতুন বিবিকে দেখার আগে তার মোহরানা মিটিয়ে দিয়ে তার মুখ দেখা সুন্নাত।
হ্যাঁ, কি মিটিয়ে? দেন মোহর, দেন মোহর একটু বাংলায় বলি তাহলে ঠিক ঘরে যাবে না কথাগুলো। দেন মোহর বোঝেন না, মোহরানা কত ঝগড়া হচ্ছে, একসময় ধার্য হয়েছে। হ্যাঁ, যারা ধার্য করছে তারাও জানে দেবে না, যে লেখাচ্ছে বোঝেন না, তুই লেখ না, দশ লাখ এক হাজার টাকা লেখ। মুসলমান বিবাহের পরে আন্নেকাহ মিন সুন্নাহ, বিবাহ করা যেমন সুন্নাত, বিবাহের পরে নূতন বিবির মুখখানা দেখার আগে মোহরানা মিটিয়ে তার মুখ দেখাটাও তেমন সুন্নাত। এই জন্যে আল্লাহ নবীর সেই সাহাবী এখনো মোহরানা জোগাড় করতে পারেন না, তাই বিবির মুখখানাও দেখেন না, ইনি বিবিকে চেনেন না, বিবি এনাকে চেনেন না, কেবল বিবাহ করে বিবিকে নিয়ে এই মাত্র ঘরে ফিরেছেন। আল্লাহ নবী সাহাবী কাসেদ সাহাবী খবর করে গেলেন, ও রাসূলুল্লাহ সাহাবী, আমার নবী পাক আপনাকে কমান্ডার ইন চিফ নিযুক্ত করেছেন, আপনি দেরি করেন না, মদিনার দরবারে রাসূলুল্লাহর সঙ্গে দেখা করুন। মোহরানা জোগাড় হয়ে গিয়েছে। ও বিবি সাহেবা, এই নাও তোমার মোহরানা, কিন্তু তোমার মুখখানা বসে দেখবো, একটু বসা দেব, আর আমার হলো না। নবী পাক আমাকে ডেকে পাঠিয়েছেন, জিহাদে কমান্ডার ইন চিফ করেছেন। ও বিবি আমার, আর দেখা হলো না, চলি বিবি চলি, আল্লাহ দেখা করান, দেখা হবে অন্যথায় আল্লাহ রহমতের জান্নাতে ইন্না আতাইনা কাল কাউসার, কাল কাউসার আবে কাউসার, হাউজে কাউসারের পাশে রহমাতুল্লিল আলামিনের সম্মুখে দেখা হবে। পিছন থেকে অনেকে বলছেন, ও রাসূলুল্লাহ সাহাবী, একবার সুন্নত আদায় দিয়ে যাও। শুনছেন? সবার ধ্যান ঠিক আছে তো? একবার সুন্নতে নববীটা আদায় দিয়ে যাও। কি আশেকে নবী, কি আশেকে রাসূল। আহা, এই সময়ে সেই সাহাবী ছুটছেন আর জবাব দিতে দিতে যাচ্ছেন, ছুটছেন আর বলছেন, ও আমার দেশবাসীরা, আমার বিবি সাহেবার মুখ দেখে সুন্নাতে নববী আদায় দেওয়ার আগে যার থেকে সুন্নতটা এসেছে সেই মদিনার নবী রাহমাতুল্লিল আলামিন নবী কামলিওয়ালার মুখখানা আমি আগে দেখব।
আমার নবীর চাঁদ মুখখানা দেখার আগে আমার বিবির মুখ দেখা সুন্নত আমি আদায় দিতে পারবো না। স্বয়ং রাসূলুল্লাহর চাঁদ মুখখানা আমার কাছে নাম্বার ওয়ান। আমি অস্ত্র লম্বা করছি না, কথাগুলো ঘরে নিয়ে যান। ছুটে ছুটে মদিনা দরবার, আমার রাসূলুল্লাহ বলেন, এসে গিয়েছো বাবা, বাবা মাল সামান সামান বুঝে নাও, আমি রাসূলুল্লাহ তোমাকে দ্বিতীয় কমান্ডার ইন চিফ নিযুক্ত করলাম। না, একটু ভালো করে মনে হয় বলতেই হয়। স্কুলে হেডমাস্টার কটা হয় ভাই? একটা না? আমার রাসূলুল্লাহ জিহাদের ময়দানের জন্য বাহিনী সাজাচ্ছেন, সোলজার বাহিনী সাজাচ্ছেন। সোলজার বাহিনীর মধ্যে তিনজনকে commander in chief, soldier in chief, সৈন্য অধ্যক্ষ দায়িত্ব দিলেন। কজনকে বললাম? জোরে বলেন, তিনজন। স্কুলে হেডমাস্টার কজন হয় বললেন? একজন। এ যেন হেডমাস্টার তিনজন মতো হয়ে যাচ্ছে না? হ্যাঁ, রসুলুল্লাহ তিনজনকে দায়িত্ব দিলেন। বাবা, প্রথম কমান্ডার ইন চিফ তুমি। ও সাহাবীরা, আমার প্রথম সাহাবী কমান্ডার ইন চিফ যদি শহীদ হয়ে যায়, দ্বিতীয় নাম্বার ইনি কমান্ডার ইন চিফ হবেন। ইনি যদি শহীদ হয়ে যান, তৃতীয় নাম্বার ইনি কমান্ডার ইন চিফ হবেন। তৃতীয় নাম্বারও যদি শহীদ হয়ে যায়, ও সাহাবীরা, তোমরা নিজেরা আলোচনা পরামর্শ করে একজনকে কমান্ডার ইন চিফ নিযুক্ত করে নেবে। তিনজন রেডি হয়ে গেলেন, সোলজাররা রেডি হয়ে গেলেন। আল্লাহ রসুল বলেন, যাও বিবি বাল বাচ্চা আব্বা মার সঙ্গে দেখা করে এসো। প্রথম কমান্ডার ইন চিফ, যার প্রিয় নাম হযরত যায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা, উনি ছিলেন আমার রাসূলুল্লাহ ঘরের মানুষ, নবী পাকের পালক পুত্র আম্মা জান আয়েশা সিদ্দিকা। উনি আম্মা জানতেন, আমার রাসূলুল্লাহকে আব্বা জানতেন। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আর কোথায় যাব, আপনি আমার সব। আর আছেন ঘরে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান আয়েশা সিদ্দিকার দরবারে গিয়ে সালাম করে মাঝিকে বলতে লাগলেন, আম্মা জান দোয়া করুন, আমি এখন জিহাদে যাব। রাসূলুল্লাহ হুজুর আমার আমাকে প্রথম।